বিসমিল্লাহির রাহমানির রাহীম। আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি একজন রাখাল ছেলের ঈমানের দৃঢ়তা সম্পর্কে একটি সুন্দর গল্প আলোচনা করছি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একবার Hazrat ওমর রাদিয়াল্লাহু আনহু গভীর রাতে ছদ্মবেশে মদিনার পথ ধরে হেঁটে বেড়াচ্ছিলেন এবং প্রজাদের খোঁজ খবর নিচ্ছিলেন। এই সময় দেখতে পেলেন এক রাখাল এক পাল ছাগল নিয়ে তার সামনে দিয়ে যাচ্ছে। তিনি রাখালকে পরীক্ষা করার মানসে বললেন, এই ছাগলগুলোর মধ্যে যে কোনো একটি ছাগল আমার কাছে বিক্রি করে দাও। রাখাল বলল, এই ছাগলগুলো তো আমার নয়, আমার মনিবের, আমি তার কৃতদাস। Hazrat ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা যে জায়গায় আছি এখানে তোমার মনিব আমাদেরকে দেখতে পাবে না, একটা ছাগল বেচে দাও আর মনিবকে বলে দিও যে একটা ছাগল বাঘে খেয়ে ফেলেছে। রাখাল রাগান্বিত হয়ে চিৎকার করে বলে উঠল, allah কে দেখতে পাচ্ছেন না? ওমর চুপ করে রইলেন। রাখাল তার দিকে রাগত চোখে তাকিয়ে গড় গড় করতে করতে ছাগল হাঁকিয়ে নিয়ে চলে গেল। পরদিন সকালে Hazrat ওমর রাদিয়াল্লাহু আনহু ওই রাখালের মনিবের কাছে গেলেন এবং তাকে মনিবের কাছ হতে কিনে নিয়ে স্বাধীন করে দিলেন। অতঃপর বললেন, ওহে যুবক, কালকে তুমি allah সম্পর্কে যে কথাটি বলেছিলে তা আজ তোমার দুনিয়ার গোলামি চুকিয়ে দিল। আমি আশা করি তোমার এই ক্ষুধাভীরু তোমাকে কিয়ামতের দিন দোজখের আযাব হতে মুক্তি দেবে। তাকওয়া ও সততা যত তুচ্ছ ও নগণ্য মানুষের মধ্যেই পাওয়া যাক না কেন তাকে উপযুক্ত মর্যাদা দিতে হবে। কেননা allah বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি অধিক সম্মানিত যে তোমাদের মধ্যে সর্বাপেক্ষা সৎ ও খোদাভীরু। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah হাফেজ।